তৃতীয় বিয়ে করছে শাকিব খান। হ্যাঁ, অপু বিশ্বাস বা bubli কে নয়, শাকিব খান হচ্ছেন মুন্সিগঞ্জের জামাই। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই নিউজটা কিন্তু সময় টিভি থেকে করা হয়েছে। আর সময় টিভি কিন্তু এখনকার একদম মানে নাম করা একটা গণমাধ্যম, যেটা আমরা সবাই চিনি। যাই হোক, আমরা পুরো নিউজটা একটু দেখি। অনেকেই আছেন বলবেন যে আপনি কোত্থেকে জানলেন, আপনি কিভাবে জানলেন, আপনি শাকিব খানের বাসায় থাকছেন কিনা, এইভাবে বলবেন। সেজন্য আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, শাকিব খান হচ্ছেন মুন্সিগঞ্জের জামাই। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের বিয়ের আধো গুঞ্জন এখন টপ অব the town. শোনা যাচ্ছে এবার তিনি পরিবারের পছন্দ মতো তৃতীয়বার বিয়ে করতে যাচ্ছেন। চিকিৎসক পাত্রী পছন্দ করছেন তার পরিবার। নাম প্রকাশ না করার শর্তে শাকিবের পারিবারিক সূত্র জানিয়েছিলেন, পরিবারের মতেই এবার অতীত ভুলে সংসারী হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন শাকিব। এরপর থেকেই ভক্তদের কৌতূহল, কোথায় বসবে শাকিব খানের বিয়ের আসর, এ বিষয়েও নাকি চিন্তা করছেন পরিবারের সদস্যরা। জানা গেছে, ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে শাকিবের বউ হিসাবে প্রাথমিকভাবে চূড়ান্ত করেছে তার পরিবার। মেয়ে যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া শেষ করে দেশে ফিরেছেন। শাকিবেরও ডাক্তার মেয়ে পছন্দ। তবে শাকিবের ওই ঘনিষ্ঠ সূত্র জানিয়েছেন, পার্শ্ববর্তী জেলাটি হলো মুন্সিগঞ্জ। এখন অবধি দুই থেকে তিনটি পাত্রীকে দেখেছে শাকিবের পরিবার। এর মধ্যে মুন্সিগঞ্জের ডাক্তার মেয়েই এগিয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষ দিকে ধুমধাম করে বিয়ের পিঁড়িতে বসবেন শাকিব খান। আর এই আয়োজনের পুরো দায়িত্ব এখন পরিবারের উপর। একই সঙ্গে শাকিবের পরিবার হুঁশিয়ারি দিয়েছেন, শাকিবকে নিয়ে কোনো রকম মিথ্যাচার করলে আইনের আশ্রয় নিতে বাধ্য হবেন তারা। দর্শক, অবশেষে আপনারা কিন্তু দেখতেই পেলেন যে শাকিব খান বিয়ে করছে নাকি মুন্সিগঞ্জের মেয়েকে, তাও নাকি মেয়ে আবার ডাক্তার। তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু কেউ কমেন্ট করতে পারবেন না যে আমি কোথা থেকে জানলাম। আমি কিন্তু একদম দেশের প্রথম সারির একজন গণমাধ্যম সময় টিভি, সময় টিভি থেকে জানতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করলাম।